আসসালামু আলাইকুম গাইস, আপনাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আজকে আমরা এসেছি একটি নতুন ফ্যান লাগানোর জন্য। তো ফ্যান মোটামুটি সবাই লাগাইতে পারে, তবে বেসিক কিছু জিনিস শিখিয়ে দেওয়ার জন্য আজকে আমি আসছি আপনাদের মাঝে। দেখেন, প্রথমত প্রত্যেকটা ফ্যানের পাখা যেভাবে সিস্টেম করা আছে ওইভাবে আস্তে আস্তে করে সুন্দর করে টাইট দিয়ে নেবেন। তিনোটা পাখা একবারে প্রপারভাবে যাতে টাইট হয় সেইভাবে দিবেন এবং চেক করবেন যে টাইট হয়েছে কিনা। প্রপারভাবে টাইট দেওয়ার পরে আপনার উপরে ডান্ডি লাগাবেন। তবে এই দেখেন, আমার ওস্তাদ কিন্তু ঢাকনা ছাড়াই লাগাই দিছিল, তবে এটা ভুল ছিল। তো ওস্তাদকে বলে জিনিসটা পুরো লাগানোর পরেও আবার তাকে খোলাইছি। খোলানোর পরে গাইস আমরা এখানে আবার ঢাকনি দিয়ে দিচ্ছি। দেখেন ওস্তাদ কিন্তু ভুল করতেছে, ভুল করার পরে ঢুকাচ্ছে। পরে আমি নিজে হাতে জিনিসটা করলাম আর কি। গাইস দেখতে পাচ্ছেন, এটা আমি নিজে ঢাকনা লাগানোর পরে ভালোভাবে প্রপারভাবে টাইট দিয়ে দিলাম। ফ্যানের প্রত্যেকটা স্ক্রু গাইস প্রপারভাবে টাইট দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, আপনার সামনে পিছে যত যাই আছে। তো দেখেন আমি নিজে হাতে নিলাম, নেওয়ার পরে প্রপারভাবে টাইট দেওয়ার ট্রাই করতেছি। ওই পাশে প্লাস দিয়ে ধরে আপনার যতটুকু সম্ভব টাইট দিয়ে দিবেন, যাতে কোনো প্রকার লুজ কানেকশন না থাকে, তাহলে গাইস জিনিসটা ভালো হবে আর কি। ফ্যানের তারটা আমরা ভালোভাবে ছিলে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন, যাতে উপরে যে ফ্যান লাগানোর সময় আর ছিলা না লাগে। তো এর জন্য আগে থেকে নিচে থেকেই করে নেবেন, তাহলে ইজি হবে উপরে নেওয়ার পরে। তো করার পরে দেখতে পাচ্ছেন আমরা এটা আবার একটা পেঁচিয়ে দিলাম, যাতে জিনিসটা সুন্দর হয়, উপরে যায় লাগানো যায়। তো গ্যাস আমাদের মই ছিল না, আমাদের মই একটা সাইডে নিয়ে গেছে, তো এর জন্য আমরা জোগাড় বানাইতেছিলাম। দেখেন দুইটা প্লাস্টিকের চেয়ার দিয়ে উপরে একটা টুল দেওয়ার ট্রাই করলাম। তো এটাতে দেখতেছে অনেক লড়বড়, কি করার গাইস, মই আমাদের অন্য জায়গায়, তো অনেক দূরে আছে, তো আনার ট্রাই করছিলাম হয় নাই। তো দেখেন আমি এটাতে ওঠার চেষ্টা করতেছি কিন্তু হচ্ছেই না, অনেক চেষ্টা করছি। প্লাস্টিকের কারণ, এটা যদি কাঠের হইতো তাহলে ইজি করা যেত। তো আমি অনেকভাবে চেষ্টা করলাম, এটা হয় নাই। যে আপু আসছে, মালিক মানে মালিকের ওয়াইফ আসছে, বলতেছে আরও কাপড় দিব কিনা। তো বললাম যে না আপু কাপড় লাগবে না, আমাদের হবে। দেখেন আমি অনেক ডর ডর করে দাঁড়াইছি যে দেখি লাগাই দেওয়া যায় কিনা, তবে এটা অনেক রিস্ক হয়ে যায়। আমি নিচে নেমে গেলাম। এরপর অনেকভাবে ট্রাই করার চেষ্টা করলাম যে এখানে পরবর্তীতে কাঠের চেয়ার এনে আমরা ফিটিং করে ফেললাম ফ্যানটা। এবার দেখছি সুইচ দেওয়ার পর চলে না, তো ফ্যানের রেগুলেটরটা খুললাম, দেখলাম রেগুলেটর নষ্ট, তো এটা আমরা ডাইরেক্ট করে দিলাম। ডাইরেক্ট করে জিনিসটা আবার ফিটিং করে দিলাম। ফিটিং করে গ্যাস আমরা যখন সুইচ দিলাম, আলহামদুলিল্লাহ আমাদের ফ্যান চলতেছে।